মানে মোটামুটি অনেকের সাথে কথা বলছি, সবচাইতে বেস্ট আমি আপনাকে মনে করছি, যেটা সত্যি কথা, আমার মনের থেকে যেটা। আমি আপনার সাথে কথা বলে হোক যেভাবে হোক আমি আপনার প্রতি আমার একটা অগ্রহ একটা মানে ইয়া পাইছি, যে বিশ্বাস পাইছি, প্লাস আপনার এখানে আসছি, কাজে কথায় সম্পূর্ণটাই মিল পাইছি। তা আপনারা যারাই হয়তো করতে চান, মানে এই সেক্টরে আসতে চান, তারা অবশ্যই আসবেন, প্লাস ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন, তারপরে দেখবেন আপনার মন এমনি পরিবর্তন হয়ে যাবে না।
আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ, আবার আজকে আমার খামারে দুজন মেহমান চলে আসছে আমার খামারটা পরিদর্শন করতে। তো তিনি হচ্ছে একজন সৌদি প্রবাসী। আসলে আমি অনেক ভিডিওতে প্রবাসী ভাইদেরকে নিয়ে কথা বলি, যারা অনেকে আছেন দেশে এসে খামার করতে চাচ্ছেন, এরকম অনেক মানুষ আছে, বা অনেকে বিশেষ করে কিন্তু এই ছাগল সেক্টরটাই আসলে প্রবাসীদের অনেক বড় ধরনের একটা ভূমিকা রাখেন। যারা অনলাইনে ছাগল বিক্রি করতেছেন তারা অবশ্যই জানেন যে মোটামুটি যদি আপনি 10 পিস ছাগল বিক্রি করেন তার মধ্যে মিনিমাম 6-7 পিস প্রবাসীরাই কিনে আর কি। এরকম যারা অনলাইনে ছাগল বিক্রি করতেছেন তারা অবশ্যই জানেন। আসলে প্রায় প্রবাসীরা একটা স্বপ্ন, দেশে আসবে, একটা কিছু করবে বা একটা খামার করবে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনারা কোথায় থেকে আসছেন যদি বলতেন আর কি?
আমরা সিংড়া থেকে আসছি আর কি, নাটোর জেলা।
নাটোর জেলা সিংড়া। ভাই যেহেতু আমার মাইক্রোফোন নাই, আবার একটু জোরে কথা বলবেন আর কি।
সমস্যা নেই।
তো সিংড়া, সিংড়া জেলা, সিংড়া চৌগ্রাম।
জি, সিংড়া চৌগ্রাম আর কি।
তো ভাই আপনি তো দীর্ঘদিন আলহামদুলিল্লাহ কোন দেশে ছিলেন? সৌদি ছিলেন মনে হয়।
সৌদি আরব, সৌদি আরব।
হ্যাঁ, সৌদিতে ছিলেন। ভাই কিন্তু আমার মানে প্রবাসে থাকা অবস্থায় কিন্তু ভাইয়ের সাথে আমার অনেক কথা হয়েছে, অনেক যোগাযোগ।
হ্যাঁ।
ভাই বলছে অবশ্যই যে ইনশাল্লাহ দেশে যায় আপনার খামারটা ভিজিট করব।
হুম।
তো ভাইরা কিন্তু একটা এরকম খামার করার একটা প্ল্যান বা চিন্তা ভাবনা আছে, সেজন্যই কিন্তু মানে আমার খামারটা ভিজিট করতে আসছে। তো ভাই যে আসলেন আসলে খামারটা দেখলেন আর কি, তো আপনার কাছে কেমন লাগছে আর কি?
অবশ্যই খুব ভালো লাগছে, ঠিক আছে। আপনার যে ইয়াগুলা, খামারের যে পরিচালনার যে ইয়াগুলা খুবই ভালো লাগছে আমার কাছে, আমার কাছে খুবই ভালো লাগছে, ঠিক আছে। তারপর আপনি যদি আমাকে একটু হেল্প করেন পাশাপাশি, হয়তো আমি এটার প্রতি আমি করবো আর কি।
অবশ্যই ইনশাল্লাহ ভাই, আমি আসলে সচরাচর চেষ্টা করি আমার যে চ্যানেল, ভাই কিন্তু আমার একজন চ্যানেলের নিয়মিত একজন দর্শক, আর ভিডিওগুলো সবসময় দেখে। তো আমার যেমন পরামর্শমূলক ভিডিও দিয়ে মানুষকে হেল্প করি, পাশাপাশি যারা আমাকে ফোন দেন বা আমার খামারে আসেন বা আমার খামারে যারা আসছেন এ পর্যন্ত, তো আলহামদুলিল্লাহ সবাইকে আমি আমার সাধ্য অনুযায়ী কিন্তু আমি চেষ্টা করি যতটুকু সম্ভব হেল্প করার।
অবশ্যই।
তো ভাই একটা খামার করবে এরকম চিন্তা ভাবনা নিছে, তো ইনশাল্লাহ অবশ্যই ভাই আমার তরফ থেকে যতটুকু সম্ভব আমি হেল্প করবো আপনাদেরকে। তো আপনার সেট করা থেকে শুরু করে বা মানে যতটুকু সম্ভব মানে যেভাবে করলে আর কি আপনারা মানে খামার সেক্টর লাভবান হইতে পারবেন, ইনশাল্লাহ অবশ্যই আমার তরফ থেকে তো আপনাদের জন্য হেল্প থাকবে।
তবে আসলে মানে মানে কেমন মানে মানে প্রফেশনালি বা বিজনেস ভাবে ওরকম ভাবে কি খামার মানে করার চিন্তা ভাবনা আছে নাকি আপনার?
জি, আমি প্রফেশনাল বা প্রথম শখের থেকে আমি করব, শখের থেকে করে তারপরে হয়তো এটা প্রফেশনাল ভাবেই করব।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে আসলে হ্যাঁ শখ দিয়েই, কারণ শৌখিনতা ছাড়া তো এই সেক্টর ভাই সম্ভব না।
হ্যাঁ, আর তারপরেও আমি ভাইয়ের যে ইয়েটা দেখছি, ঠিক আছে, খুবই ভালো লাগছে। প্লাস কেউ যদি ছাগল কিনতে চান নির্ভীকভাবে ভাইকে বিশ্বাস করতে পারেন, ঠিক আছে। এতটুকু আমি আপনাদের বলি, মানে যারাই শ্রোতা যেগুলো আছেন, আমি এতটুকু বিশ্বাস দিতে পারি যে ভাইয়ের সাথে আমি সরাসরি আসছি, কথা বলছি, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা আসবেন এবং ভাইয়ের মাধ্যমে যদি ক্রয় করেন, খুবই বিশ্বাসিত একটা মানুষ, ঠিক আছে, আপনারা আসবেন, সমস্যা নাই। আসার পরে একটা মানুষের সাথে সরাসরি যখন ফেস টু ফেস কথা বলবেন, তখনই বুঝতে পারবেন যে না, ভাইটা কেমন মনের মানুষ, ঠিক আছে।
যাক ভাই আলহামদুলিল্লাহ, আসলে এতটুকুই পাওয়া, ঠিক আছে। কারণ এই সেক্টরটাতে বর্তমানে এমন একটা অবস্থা, মানে ছাগল সেক্টর বলতে মানুষ ভাবে চিটার বাটপার। তো আলহামদুলিল্লাহ যতদিন ধরে আপনাদের কে আমি আসলে এই সেক্টরে আছি, আপনারা আমার সাথে বা ছাগল লেনদেন করতেছেন কিনা বেচা করতেছেন, তো চেষ্টা করি আর কি ভাই সবাইকে সাধ্যমতো হেল্প করার, ঠিক আছে। বা আলহামদুলিল্লাহ চেষ্টা করি আর কি সবসময় যেন আমার দ্বারা জানে কেউ কোনো সময় না ঠকে দুইটা টাকা, বা আমার দ্বারা যেন কেউ প্রতারিত না হয়, ঠিক আছে।
তারপরেও ভাই আমি আরেকটা কথা বলতে চাই যে আমি মানে মোটামুটি অনেকের সাথে কথা বলছি, সবচাইতে বেস্ট আমি আপনাকে মনে করছি, যেটা সত্যি কথা, আমার মনের থেকে যেটা, আমি আপনার সাথে কথা বলে হোক যেভাবে হোক আমি আপনার প্রতি আমার একটা অগ্রহ একটা মানে ইয়া পাইছি, যে বিশ্বাস পাইছি। প্লাস আপনার এখানে আসছি, কাজে কথায় সম্পূর্ণটাই মিল পাইছি। আপনারা যারাই হয়তো করতে চান, মানে এই সেক্টরে আসতে চান, তারা অবশ্যই আসবেন, প্লাস ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন, তারপরে দেখবেন আপনার মনে এমনি পরিবর্তন হয়ে যাবে, না আসলে কতটুকু বিশ্বাসতা এটা আপনারা বুঝতে পারবেন তখন সরাসরি যখন কথা বলবেন।
তো যাই হোক ভাই, হ্যাঁ অবশ্যই
মোবাইলে অনেকে অনেক কথা বলে, ঠিক আছে। ইউটিউব চ্যানেলটা হচ্ছে মানে ভালোর থেকে মানে 90%ই খারাপ আছে, মানে 90%ই খারাপ আর 10% হলো ডুপ্লিকেট।
খারাপের মাত্রাটাই বেশি আর কি।
এখন আপনারা আসেন সরাসরি দেখেন এই ভাইকে খুবই, আমি যেহেতু আসছি এর আগে আমি কথা বলছি অনেকবার, তা ভাইকে আমার অন্তরে অন্তর থেকে আমি মানে বিশ্বাস করি এবং সে আমার প্রত্যেকটা কাজের সাথে মিল আছে, সর্বশেষ কথা আর কি।
তো যাই হোক ভাই, খুব ভালো লাগলো আপনারা আসছেন। তো যাই হোক ইনশাল্লাহ দোয়া করি আপনারা যেন এরকম একটা সুন্দর সাজানো গোছানো একটা খামার করতে পারেন। তো ভাই ইনশাল্লাহ ভালো থাকবেন, আবারও আসবেন।
অবশ্যই ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।